প্রচণ্ড গরম, আর এই গরমে কিচেনে ঢুকলে ত্বকের অবস্থা আরও 12টা বেজে যায়। ত্বক জ্বালাপোড়া করে, লাল হয়ে যায়, গরম হয়ে যায়, অতিরিক্ত ঘামতে থাকে। তো এই গরমে রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করা উচিত, যাতে করে ত্বক ঠান্ডা রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রোদে পোড়া কালো ভাব দূর করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে এমনই একটা প্যাক তৈরি করব যেটা এই গরমে ত্বক ঠান্ডা রাখবে এবং ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে, ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের দাগছোপ দূর করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শসা কুচি আর হাফ টমেটো কুচি। টমেটো এবং শসা আমাদের ত্বক ঠান্ডা রাখবে এবং ত্বকের কালো দাগছোপ দূর করবে। আমি একটা শসার অর্ধেকটা কেটে নিয়েছি আর টমেটোর অর্ধেকটা কেটে নিয়েছি, একটা টমেটোর অর্ধেক। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। শসার এবং টমেটো আমি ব্লেন্ড করে এখন একটা ছাঁকনির সাহায্যে রস করে নিব। শসার এবং টমেটোর রস আমাদের ত্বকের কালো দাগ দূর করবে, ব্রণের কালো দাগ দূর করবে এবং এই গরমে ত্বক ঠান্ডা রাখবে। যাদের চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল পড়ে গিয়েছে তারা রেগুলার শসার রস ব্যবহার করতে পারেন। তো প্যাক তৈরি করার জন্য আমি এখানে 1 চামচ দিয়েছি বেসন, 1 চামচ দিয়েছি ময়দা, হাফ চামচ দিয়েছি গুঁড়া দুধ। এখানে দিব এখন 1 চামচ মুলতানি মাটি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। প্যাক যদি একটু পাতলা হয়ে যায় তাহলে আর 1 চামচ এখানে বেসন দিতে পারেন, কারণ প্যাকটা এমনভাবে তৈরি করতে হবে বেশি পাতলাও হয়ে না যায় আবার বেশি ঘন হয়ে না যায়, সেদিকে খেয়াল করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে বেশি পাতলা হয়ে গেছে, আমি এখানে আরও 1 চামচ বেসন দিয়ে দিব। এই প্যাকটা ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে 7 দিন ব্যবহার করতে পারবেন, কারণ এই গরমে কিচেনে গেলে ত্বক লাল হয়ে যাচ্ছে, ত্বক অতিরিক্ত ঘামছে এবং চুলার আগুনের যে তাপ আছে সেটা ত্বকের ক্ষতি করছে। তো কিচেন থেকে বের হওয়ার পরেই আপনি এমন একটা প্যাক ত্বকে ব্যবহার করুন যেটা ত্বক ঠান্ডা রাখবে এবং ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত বা ত্বকে মেস্তা আছে, ব্রণ আছে, তারা রেগুলার এরকম একটা ফেস প্যাক ব্যবহার করুন। একটা ফেস প্যাক রেগুলার ব্যবহার করলে আপনার ত্বকে কোনো সমস্যা থাকবে না, ত্বকের কালো দাগ বা মেস্তা যাবতীয় সমস্যা দূর করবে, আপনার ত্বক ব্রাইট করবে, হোয়াইট করবে। এমন একটা ফেস প্যাক রেগুলার ব্যবহার করুন। অনেকেই অলসতা করেন, কোনো ধরনের প্যাক ব্যবহার করতে চান না। তো অলসতা করলে সব কিছুই নষ্ট হয়ে যায়, কোনো কিছুই ভালো থাকে না, সুন্দর থাকে না। আপনার ত্বক ভালো রাখতে, সুন্দর রাখতে অবশ্যই রেগুলার আপনাকে ত্বকের যত্ন নিতে হবে, রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করতে হবে। তো আমি ফেস প্যাকটা তৈরি করে নিয়েছি। এই ফেস প্যাকটা সব বয়সীরাই ব্যবহার করতে পারবে। 15 বছর থেকে শুরু করে সব বয়সীরাই এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবে। যদি ত্বকে অ্যালার্জির প্রবলেম না থাকে তাহলে আপনি এখানে অ্যালোভেরা জেল দিতে পারেন অথবা ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। টমেটো এবং শসা আমাদের ত্বক ঠান্ডা রাখে এবং ত্বক টান টান করতে সাহায্য করে। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। শসা এবং টমেটো প্রাকৃতিকভাবেই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তো রেগুলার একটা ফেস প্যাক ত্বকে ব্যবহার করুন, যেটা আপনার ত্বক ভালো রাখবে, ত্বক ঠান্ডা রাখবে, ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে। তো প্যাক তৈরি করে নিয়েছি। এখন কিচেন থেকে বের হওয়ার পরে আমি এই প্যাকটা আমার ত্বকে অ্যাপ্লাই করছি। এই প্যাকটা এতটাই কার্যকারী, আপনি একবার ব্যবহার করলেই ত্বকের যে কতটা চেঞ্জ আসে সেটা আপনি দেখতে পাবেন। একবার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে 7 দিন ব্যবহার করতে পারেন, কারণ আমরা সবাই অলস, অলসতা করে কোনো কিছুই ব্যবহার করতে চাই না। তাই তো একবার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে 7 দিন এই প্যাকটা ব্যবহার করুন। শেষ হওয়ার পরে আবারও তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন। রেগুলার প্রতিদিন অথবা একদিন বা দুদিন পর পরই এই ফেস প্যাকটা ত্বকে ব্যবহার করুন। 20 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করে নিন এবং অবশ্যই একটা ময়শ্চারাইজার ক্রিম অথবা একটা টোনার ব্যবহার করতে পারেন। আর ঘরে যদি টোনার না থাকে সেক্ষেত্রে আপনি শসার রসটা ত্বকে ব্যবহার করতে পারেন পানির সঙ্গে অথবা গোলাপ জলের সঙ্গে মিশিয়ে। এতে করে আপনার ত্বক ঠান্ডা রাখবে এবং ত্বকের পোর মিনিমাইজ করবে, আপনার ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে টোনার ব্যবহার করলে। তো ঘরোয়া কিছু প্যাক ব্যবহার করলে আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত করবে। তো 20 মিনিটের মতো রেখে আমি ত্বক ক্লিন করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ব্রাইট লাগছে এবং ত্বক অনেক সফট হয়ে গেছে। রেগুলার একটা ফেস প্যাক আপনার ত্বকের যত্নে এই গরমে ব্যবহার করুন। আপনার ত্বক ঠান্ডা রাখার পাশাপাশি ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে, ত্বকের কালো দাগ দূর করে ত্বক ভেতর থেকে গ্লো করবে।